আপনারা এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটিই ছিল কবির ঘর। কবি মমতাজ বেগম মণিমালাকে 1939 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা কবির পূর্ণ নাম হলেও তিনি জসিমউদ্দিন নামে পরিচিত ছিলেন। পল্লী কবি ছদ্মনামে লিখতে পছন্দ করতেন। পল্লী কবির ছদ্মনাম ছিল তুজাম্বর আলী। পরবর্তীতে তিনি মুসাফির, সত্যপীর, টেকচাঁদ, ওমর খৈয়াম, প্রিয়দর্শী প্রভৃতি ছদ্মনামে বিভিন্ন পত্রিকায় লেখালেখি করেছেন। পত্রিকাগুলো ছিল দেশ, সত্যযুগ, আনন্দবাজার, বসুমতী, মোহাম্মদী প্রভৃতি। এতে তিনি কলাম লিখতেন। আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসা স্বাভাবিক যে জসিমউদ্দিনকেই শুধুমাত্র পল্লী কবি কেন বলা হয়? বাংলার পল্লী নিয়ে অনেক কবি তো কবিতা লিখেছেন, তাহলে পল্লী কবি জসিমউদ্দিনকেই শুধুমাত্র পল্লী কবি কেন বলা হবে? বন্দে আলী মিয়া, যতীন্দ্রমোহন বাগচি, কুমুদ রঞ্জন মল্লিক প্রভৃতি কবি পল্লী নিয়ে কবিতা লিখেছেন, কিন্তু তাদের কবিতায় পল্লীর প্রকৃত চিত্র বা প্রকৃত স্বাদ পাওয়া যায় না। পল্লী প্রকৃতির প্রকৃত স্বাদ পাওয়া যায় জসিমউদ্দিনের কবিতায়, তাই জসিমউদ্দিনকেই পল্লী কবি বলা হয়।